Welcome back, আমি শঙ্কর দাস, তোমাদের PTLC একাডেমিতে আরও একবার welcome. তো সব থেকে মানে ভাইরাল টপিক যেটা যদি বলে থাকো, ভাইরাল মানে সবারই টাইম অ্যান্ড ডিস্টেন্সের কামান দাগাতে অসুবিধা হয় আর খুব লেন্দি প্রসেসে তোমরা করো। আজকের পর থেকে ভার্মেগাই লেন্দি প্রসেস সব থেকে 2 সেকেন্ডই করা যাবে। ক্লিয়ার? আমি এটা দুটো ওয়ে দেখাবো, যেটা একদম বেসিক ফান্ডা, নাহলে তোমাদের বোঝাতে পারবো না যে ওই শর্টেস্ট মেথডটা কী করে অ্যাপ্লাই করতে হয়। ক্লিয়ার? তো দুভাবে দেখাবো, যেটা একভাবে তোমরা করো, আরেকটা কিভাবে করা যেতে পারতো আরো তাড়াতাড়ি ওখান থেকেই বেরিয়ে আসবে। ক্লিয়ার? একদম ছোট ভিডিও হবে, পেশেন্স মেরে বসবে, তারপর দেখো তুমি জলবা পেয়ে যাবে, জলবা। ঠিক আছে? কোয়েশ্চেন উঠিয়ে জিনিসটাকে আমি বোঝাবো। দেখো বলছে, at some point every 5 minutes a cannon was being fired and a train was moving towards it. A passenger in that train heard two gunshots in succession at an interval of 4 minutes and 49 seconds. What is the speed of the train if the speed of sound is 1156 feet per second? বাংলায় যদি বলি, কোনো না কোনো সময় প্রতি 5 মিনিটে একটি কামান ছোড়া হচ্ছে এবং একটি ট্রেন তার দিকে এগিয়ে যাচ্ছে। ওই ট্রেনের একই যাত্রী 4 মিনিট 49 সেকেন্ডের ব্যবধানে পরপর দুটি গুলির শব্দ শুনতে পান। শব্দের গতি প্রতি সেকেন্ডে যদি 1156 ফুট হয় তাহলে ট্রেনের গতিবেগ কত? তো প্রথমে জিনিসটাকে একদম বেসিক থেকে যাই, হ্যাঁ, যে কি করে তাড়াতাড়ি হবে। দেখো জিনিস বলছে তোমাকে গিয়ে কি, যে এরকম একটা রাস্তা আছে প্রথমে, এটা ভাবো, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে কেউ দুবার গুলি মেরেছে, দুবার, ভালো করে বোঝো। আর এখান থেকে যে মুভ করছিল না, সে মুভ করছিল না, ধরে নিলাম দাঁড়িয়ে আছে। ক্লিয়ার? ও এখানে একজন যে গান শট করছিল, ধরো না বন্ধুকে সাইন কি করতো, ধরো এই যে গুলি মেরেছে, ঠিক আছে, আর এখানে যে আছে সে এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। এ দুটো গুলি মেরেছে, প্রথম গুলিটা যে মেরেছে 5 মিনিট পরে গিয়ে এ শুনতে পেয়েছে, 5 মিনিট পরে। কেন বলেছিল 5 মিনিটের ব্যবধানে? বলবে হ্যাঁ স্যার। তাহলে সেকেন্ড গুলিটা যে মারবে সেও 5 মিনিট পরেই মারবে আবার, বলবে হ্যাঁ। কিন্তু এ যদি এখানটায় দাঁড়িয়ে থাকতো তাহলে 5 মিনিট পরে যদি এ গুলি মারে, ও তো এখানে দাঁড়িয়ে রয়েছে, তাহলে ও 5 মিনিট পরেই শুনতে পেত, কমন সেন্স। কিন্তু বলছে যে এই ছোকরা কি করেছে, এদিক দিয়ে এগিয়ে আসছে, যে গুলি মারছিল তার দিকে ও এরমভাবে এগিয়ে আসছে। এগিয়ে আসার কারণে ও তো 5 মিনিট পরেই মেরেছে, কিন্তু যদি লোকটা এখানে দাঁড়িয়ে থাকতো তাহলে গুলির আওয়াজ এখান থেকে এখানে ট্রাভেল করে আসতে 5 মিনিট নিত, কিন্তু সেই ছেলেটা তো এখানে নেই, ও তো চলছে, এদিকে চলে এসে এত দূর, ধরে নাও এইটুকু জায়গায় চলে এসেছে, তাই জন্য এবার কি গুলিটা এখান থেকে এত দূরই শুনতে পাবে, তাই না? তার মানে গুলিটা এই এতটুকু ডিস্টেন্স ট্রাভেল কম করলো আগের তুলনায়। তুমি বলবে হ্যাঁ, এই জন্য আগের তুলনায় যদি ডিস্টেন্সটা কম ট্রাভেল করে তো টাইমটাও কম লাগছে। প্রথমে 5 মিনিট লাগছিল যেই লোকটা যখন এখানে দাঁড়িয়ে ছিল, যখন লোকটা এদিকে সরলো তাই 5 মিনিট না লেগে লোকটা তো এদিকে চলে এসেছে, ডিস্টেন্সটা কম ট্রাভেল করতে হচ্ছে সাউন্ডকে, তাই জন্য 5 মিনিটের জায়গায় এখন 4 মিনিট 49 সেকেন্ড টাইম নিচ্ছে। ক্লিয়ার এইটুকু? তুমি বলবে হ্যাঁ স্যার, বড়িয়া, বলো হ্যাঁ। ভালো করে বোঝো, গুলি এখান থেকে এখানে ট্রাভেল করতে তাহলে কত সময় নিল? তুমি বলবে, মুছে দিই আমি ওপরেরটা, তাহলে গুলি এখান থেকে এখানে ট্রাভেল করতে স্যার সময় নিল কত? 4 মিনিট 49 seconds। হ্যাঁ কি না? তুমি বলবে হ্যাঁ স্যার, কমন সেন্স। আচ্ছা লোকটা তো এখানে দাঁড়িয়ে ছিল, তুমি বলবে হ্যাঁ। লোকটা যে এখান থেকে এতটুকু এই যে ডিস্টেন্সটা ট্রাভেল করলো, লোকটা তো এখান থেকে এইটুকু ডিস্টেন্স ট্রাভেল করেছে, সাউন্ড এখান থেকে এতটা এসছে আর লোকটা এখান থেকে শুধু এতটা এসছে। ট্রেনের ম্যাথে, এই গুলির ম্যাথে এই একটাই ছোট্ট জিনিস থাকে যেটা তোমরা ধরতে পারো না, সেটাই হচ্ছে গিয়ে যতক্ষণে সাউন্ড এখান থেকে এখানে আসলো, যতক্ষণ সময় নিল, লোকটাও এখান থেকে এখানে আসতে ঠিক ততটাই সময় নেয়। মানে এখান থেকে গুলি এতদূর ট্রাভেল করতে যদি 4 মিনিট 49 সেকেন্ড টাইম নিয়ে থাকে, তাহলে লোকটা যেখানে দাঁড়িয়ে ছিল তার থেকে এখন যেখানে দাঁড়িয়ে আছে, এই যে মাঝখানের এই ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা ট্রাভেল করতে ওর কত সময় নিয়েছিল? 4 মিনিট 49 সেকেন্ডস। কেন এটা বলতে গেলে অনেক বলতে হবে, তো ভিডিও অনেক বড় হয়ে যায়। ক্লিয়ার? ভালো করে বুঝবে। তাহলে দেখো তো এখানে যা টাইমটা নিচ্ছে আর এখানে যে টাইমটা নিচ্ছে, দুটো টাইম তো সমানই। তুমি বলবে হ্যাঁ, এই জন্য আমরা এখানটায় রিলেটিভ স্পিড লাগাতে পারি। মনে থাকবে? বলবে হ্যাঁ। সেকেন্ড কথা, ভালো করে ভাবো তো, গুলি যদি এখান থেকে এখানে যেতে 4 মিনিট 49 সেকেন্ড নেয়, আবার গুলি যদি লোকটা এখানে দাঁড়িয়ে থাকতো তাহলে গুলি এখান থেকে এই পয়েন্টে আসতে গিয়ে সময় কত নিচ্ছিল? বলবে 5 মিনিট, তাই না? 5 মিনিটের ব্যবধান মানে কি? 5 মিনিট অন্তর অন্তর, তাই না? তাহলে লোকটা যদি এখানে দাঁড়িয়ে থাকতো তাহলে গুলিটা এখান থেকে এখানে আসতে 5 মিনিট সময় নিত, কিন্তু লোকটা যেহেতু এখানে চলে এসেছে তাই এখান থেকে এখানে আসতেও সময় নিচ্ছে 4 মিনিট 49 সেকেন্ড। তুমি বলবে হ্যাঁ। তার মানে গুলি, এই যে গুলি, এই গুলি কতটা কম ডিস্টেন্স ট্রাভেল করেছে? তুমি বলে শুধু এইটুকু, এইটুকু? তুমি বলবে হ্যাঁ। গুলি এখান থেকে এখানে যেতে 5 মিনিট নেয়, গুলি এখান থেকে এখানে যেতে 4 মিনিট 49 সেকেন্ড নেয়, তার মানে গুলি এইটুকু ডিস্টেন্স কতক্ষণে ট্রাভেল করে? তুমি বলবে স্যার এখান থেকে মাইনাস করে দিন 5 মিনিট থেকে 4 মিনিট 49 সেকেন্ড, তুমি বলবে 11 মিনিট পরে 11 সেকেন্ড পরে থাকবে। তার মানে গুলি এইটুকু জায়গা 11 সেকেন্ডে ট্রাভেল করে নেয় গুলি এটা, তাই না? আবার বলি, আরেকবার বলছি, গুলি এখান থেকে নিয়ে এখানে যখন লোকটা এখানে দাঁড়িয়েছিল, গুলি এখান থেকে এখানে যেতে সময় নিচ্ছিল 5 মিনিট, কিন্তু লোকটা বদমাশি করে এদিকে এগিয়ে এসেছে, যার কারণে গুলিকে এখন এতটা ডিস্টেন্স কম ট্রাভেল করছে, তাই জন্য ও সময়টাও কম নেবে, তাই 5 মিনিটের বদলে এখন 4 মিনিট 49 সেকেন্ড নিচ্ছে, কারণ গুলি এখান থেকে এবার এইখানে ট্রাভেল করবে। বলবে হ্যাঁ। তাহলে গুলি যদি এখান থেকে এতটা 5 মিনিট নেয়, এখান থেকে এতটা যদি 4 মিনিট 49 সেকেন্ড নেয়, তাহলে গুলি যতটা ডিস্টেন্স ট্রাভেল করেনি তাকে যদি এই ডিস্টেন্সটা ট্রাভেল করাতাম কত সময় নিত? আর 11 সেকেন্ডই তো পড়ে আছে মাত্র, কারণ এখান থেকে এটা 5, এখান থেকে এটা 4 মিনিট 49 সেকেন্ড, তাহলে মাঝখানটা কত? 11 সেকেন্ডে, তবে গিয়ে টোটাল 5 মিনিট হয়ে যাবে। বলবে হ্যাঁ। ভালো করে দেখো, এই যে ডিস্টেন্সটা গুলি ট্রাভেল করছে 11 সেকেন্ডে, আর এই ডিস্টেন্সটাই এখানে যে লোকটা এসেছিল, লোকটা এখান থেকে যে এখানে এসেছে, লোকটা তো এইটুকু ডিস্টেন্সই ট্রাভেল করেছে। তুমি বলবে হ্যাঁ। তাহলে ডিস্টেন্সের ক্ষেত্রে ভালো করে বুঝবে, ডিস্টেন্সের ক্ষেত্রে গুলি এখান থেকে এতটা ট্রাভেল করছে, আবার এই ডিস্টেন্সটাই লোকও অতিক্রম করছে, টাইম নিচ্ছে এটা। আর আমরা কি জানি যে ডিস্টেন্স যদি সমান হয় তাহলে স্পিড আর টাইম এই দুটো কি হয়ে যায়? রেসিপ্রোকালে থাকে। তুমি বলবে হ্যাঁ স্যার। ইয়ানি কে স্যার, যে গুলি সে 11 সেকেন্ড নেয় যেই ডিস্টেন্সটা ট্রাভেল করতে, লোকটা ওই ডিস্টেন্স ট্রাভেল করতে 4 মিনিট 49 সেকেন্ড সময় নেয়। বলতে পারো? তাহলে এটা সেকেন্ডে নিয়েছো, এটাকে প্রত্যেকটাকে সেকেন্ডে নিয়ে নিই, তা 4 মিনিট মানে কত? 240 সেকেন্ড। তুমি বলবে হ্যাঁ স্যার। আর এখানে কত? 49 সেকেন্ড মানে 289 সেকেন্ডস, 289 সেকেন্ডস। তুমি বলবে হ্যাঁ। যদি আমি দুটো স্পিডের, সরি দুটো টাইমের, এটা কি টাইম, যদি আমি টাইমের রেশিও নিই, কেটে দিলাম স্পিড থেকে স্পিড, বলবে হ্যাঁ। কত পড়ে আছে? 11 আর 289।
ক্লিয়ার? তাহলে স্পিডের রেশিও কত হয়ে যাবে? তুমি বলো স্যার রিভার্স হয়ে যাবে, কারণ ডিস্টেন্স তো ফিক্স দুজনের ক্ষেত্রে। তাহলে এটা হয়ে যাবে স্যার 289, আর এটা কত হয়ে যাবে বাবা? তুমি বলবে স্যার 11। I বাচ্চা মাছ বলবে এটাই তো ম্যাথ, আর তো কিছু নয়। এবার আমরা যে যার ভ্যালু দিয়েছে সেটা রেখে দেবো, তাও করে দিচ্ছি একবার, সুবিধা হয়ে যাবে। আচ্ছা সাউন্ডের ভ্যালু তোমাকে দিয়ে রেখেছে তাই না? এটা কি? এটা কি বলবে? সাউন্ডের স্পিডের অনুপাত, সাউন্ডের, আর এটাই লোকের। সাউন্ডের এটা দিয়ে রেখেছে কত দেখবে? 1156 দিয়ে রেখেছে, বলবে হ্যাঁ স্যার। কতবার যাবে? আচ্ছা যদি 4 দিয়ে গুণ করি, যেহেতু 9 আছে আর এখানে 6 আছে, তো 9কে 6 বানাবো কি করে? 4 দিয়ে গুণ করে 4 নং 36। তাই দেখি এবার 4 নং 36-এ 6, হাতে রইল 3, 4 8 32 আর 3 35-এর 5, হাতে রইল 3, 4 দুগুণে 8 আর 3 11, কেটে যাচ্ছে। তার মানে এটা হতে গিয়ে কত গুণ বাবা? 4 গুণ। তাহলে এই সেক্টরটাও কত হয়ে গেল? বলবে 4 গুণ। 4 গুণ 11, উত্তর এসে যাবে কত? 44। ক্লিয়ার? এটা করো তোমরা, তাই না? কিন্তু এইভাবে আমরা যখন বেসিকটা জেনেই গেছি, আমরা বারবার এটা করব কেন? আমার কথা হচ্ছে সেটা, আমরা এটা বারবার কেন করব? আমরা তো জেনে গেছি বেসিক এটা, তাহলে এর থেকে শর্ট কি হবে? ভালো করে দেখো, ভালো করে দেখো। এই 11 সেকেন্ডটা কি ছিল? এই 11 সেকেন্ড তোমার 11 সেকেন্ড ছিল স্যার সাউন্ডের কি? সাউন্ডের টাইমটা বেরিয়েছিল কত আমার? তোমার 11 সেকেন্ড। আর এখানে লোকটার, তাই না, ম্যানের বা ট্রেনের, যা ইচ্ছা থাকতে পারে, এই ম্যানের টাইম কত লেগেছে? তুমি বলবে 289। তাহলে এত কিছু কেন? আমি ডাইরেক্ট দেখিনি, আমি ডাইরেক্ট দেখিনি। এবার আমি কোশ্চেনে যাচ্ছি, এটা ছিল বেসিক ছিল, হ্যাঁ। এবার আমি কোশ্চেনটার মধ্যে ওইটা থেকে সলভ তো করেই নেবে, উত্তর মেরে দেবে 44, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি কি করে তাড়াতাড়ি, ভালো করে দেখো। এই যে 5 মিনিট, আমি 11 সেকেন্ড বের করেছিলাম কোথা থেকে? 11 সেকেন্ডটা কি এসেছিল? টাইমের অনুপাত 11, আর লোকের কত এসেছিল? 289। তো যদি এইটা আমি ডাইরেক্ট পেয়ে যাই তাহলে তো কোনো সমস্যা নেই। ভালো করে দেখো তো এই 289টা কি? এই 289, তুমি 289 হচ্ছে গিয়ে স্যার 4 মিনিট 49 সেকেন্ড যেটা দেওয়া রয়েছে, যেটা দেওয়া রয়েছে, এটা কার? সবসময় মনে রাখবে লোকের। ক্লিয়ার? আর এই 11টা কোথা থেকে পাবো? এই 11টা কিছু না, এই যে লোক যতটা টাইমের ব্যবধানে পরেরটা শুনতে পেয়েছে, প্রথম যে সময়টা নিচ্ছিল, পরে যে সময়টা নিচ্ছিল, এর মধ্যে যে বিয়োগফলটা সেটাই আসবে গিয়ে কি 11। মনে থাকবে বাবা? তাহলে এটা কিছুই না স্যার, 5 মিনিট থেকে 4 মিনিট 49 সেকেন্ডস, এটা মাইনাস করলেই আমি 11 পাবো। আর এটা অ্যাকচুয়ালি কিসের? লোকের। তা এটা যখন আমি দেখেই নিয়েছি, এবার তো তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। আমি তো জানি বেসিক কি, বেসিকটা এই জন্য জানা দরকার যে আমরা এটা কেন করছি। আর এটা হালুয়া কোয়েশ্চেন না বাবা, দেখো ডব্লিউবিপিতে এসছে, ডব্লিউবি কনস্টেবল মেন্সে, তোমরাও জানো। ক্লিয়ার? এবার আমি তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি, হ্যাঁ দেখো। তাহলে আমি ডাইরেক্ট প্রথমে টাইমের রেশিওটা বার করবো কি করে? 4 মিনিট 49 সেকেন্ড, এটা কে নেবে? বলবে ম্যান, তাই না? ম্যানটা বলবে হ্যাঁ। তাই ম্যানের টাইম কত আসছে? 4 মিনিট 49 সেকেন্ড, মানে 289, 289 টাইম, বলবে হ্যাঁ। আর গুলির কত লাগবে? এটার থেকে ওটা মাইনাস করে দিন, 5 মিনিট থেকে 4 মিনিট 49 সেকেন্ড মাইনাস করলে পড়ে থাকবে স্যার 11 সেকেন্ড। এটা কি আসলো? টাইমের রেশিও দুজনা। তাহলে যেহেতু ডিস্টেন্সটা ফিক্স থাকে, এটা জাস্ট উল্টে দেবো আমরা ডাইরেক্ট, এবার কোনো অসুবিধা নেই। কোশ্চেনে এটারই ভ্যালু দিয়ে রেখেছে কত? 1100, সরি।
হ্যাঁ ঠিকই তো আছে, এটাই তো স্পিড, ঠিকই তো আছে। তাহলে এটারই ভ্যালু কোশ্চেনে কত দিয়ে রেখেছে? 1156। তুমি বলবে হ্যাঁ স্যার। কত গুণ? 4 গুণ। তাহলে এই সেক্টরটাও কত হয়ে যাবে? 4 গুণ, 4 গুণ 11, উত্তর হয়ে যাবে 44। লাস্ট কোশ্চেনটা সব থেকে ধামাকা হবে, বলে দিলাম আমি আগে। ব্যাস আমরা এবার বুঝে গেছি। এবার দেখো পরের কোশ্চেনটা কত ইজি হয়ে যাবে, পরপর নিয়েছি দুটো, দেখি চলো। এটাও WBP SI তে এসছে। হ্যাঁ, At 20 minutes intervals, a man heard the sound of cannon firing from a place and at 18 minutes 45 seconds while moving in that direction. If the speed of sound is 375 meters per second, what was the speed of the man? যদি বাংলায় বলি, 20 মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল এবং সেই দিকে অগ্রসর হওয়ার সময় একটি ব্যক্তি 18 মিনিট 45 সেকেন্ডের অন্তর শব্দ শুনতে পেল। শব্দের গতিবেগ সেকেন্ডে যদি 375 মিটার হয় তাহলে লোকটির গতিবেগ কত ছিল? ডাইরেক্ট ওইভাবে কি কত দিয়ে রেখেছে টাইম? তুমি বলবে স্যার 18 মিনিট 45 সেকেন্ড, তার মানে এটাই লোকটা, তাই না? তুমি বলবে কি এটাই লোকটা। আচ্ছা 18 মিনিট একদম বেসিক থেকে দেখাই, আমি যদি ডাইরেক্ট করে দিই মুশকিলে পড়ে যাবে তোমরা। 18 মিনিট 45 সেকেন্ড এটা লোকের। এবার আমাকে বলো তাহলে টাইমটা গুলির কত হবে? গুলি বলবে স্যার এই দুটো থেকে মাইনাস করে দিন, 20 থেকে এটা মাইনাস, তাহলে এখান থেকে কত পড়ে থাকবে? 15 সেকেন্ড, আর ওখান থেকে পড়ে থাকবে 1 মিনিট, তাই তো? 1 মিনিট 15 সেকেন্ড, 1 মিনিট 15 সেকেন্ড। এবার এই দুটোর অনুপাত নেবে, একটু ঠিকঠাক করে লিখি আমরা। আচ্ছা 1 মিনিট মানে কত? 60 সেকেন্ড, 60 আর যোগ 15, 75 সেকেন্ড চলে আসলো। আর এটা কত? 60 গুণ 18, তাই তো? 60 গুণ 18 করতে হবে, তাহলে কত আসবে? 6 গুণ 18 60, 6 8 48, 108, 1080, 1080 প্লাস 45, তাই তো? তো কত আসলো তোমার? এখান থেকে 20 খাওয়ালে আসবে 1100, 1125 চলে আসলো এটা 1125। ব্যাস একটু কাটাকাটি করে দাও, 25 দিয়ে তিনবারে কাটবে, 25 দিয়ে কাটবে এটা চারবার, 4 25 100, নামবে 12 5 45, তাই না? 3 দিয়ে এটা 1 রেশিও 50। তাহলে এইটা কি পেলাম আমি? এটা আসলে স্যার টাইমের রেশিও, কিন্তু স্পিড জানতে চাইছি, তাহলে রিভার্স হয়ে যাবে, উল্টে যাবে। তুমি বলবে হ্যাঁ স্যার, তাহলে এটা হয়ে যাবে 15 আর এটা হয়ে যাবে 1। এই 15-র ভ্যালু কোশ্চেনে কত দিয়ে রেখেছে ভাই? 375। কত গুণ ভাই? 15 দুগুণে 30, 3 25, আচ্ছা 5 25, 5 15 25, তাই না? ওরে 15 দুগুণে 30, 75, 5 15 75, এটা যদি 25 গুণ হয় তাহলে ম্যানেরটা জানতে চেয়েছে কত আসবে? 25 ইন্টু 1, উত্তর হিসাবে 25। আর খতম। কিতনা জলদি বন সকতা হ্যায়, ऐसे होता है मैथ, ठीक है बेटे। পরেরটা দেখো, two guns were fired from the last ম্যাথটা, এরপরে একটা আছে তারপর ছুটি, clear? Two guns were fired from the same place at an interval of 25 minutes, but a person sitting in the train approaching the place hears the sound second firing 22 minute after the first firing. If the speed of the second sound is 264, then what is the speed of the train? आसान है ভাই। তাহলে কি করবো আমরা? ডাইরেক্ট এটা আসবে 22 মিনিট, এটাই চলে আসবে লোকের টাইম চলে আসলো 22, সাউন্ডে কি আসবে? 25 থেকে 22 মাইনাস করে দিন, চলে আসবে এটা 3। এটা যদি স্যার টাইমের রেশিও হয় তাহলে স্পিডের রেশিওটা রিভার্স হয়ে যাবে, এটা হয়ে যাবে 3, এটা হয়ে যাবে 22। তুমি বলবে হ্যাঁ। কোশ্চেনে 22-এ ভ্যালু দিয়ে রেখেছে কত? 264, 264। কিতনা গুণা হ্যাঁ ভাই? 22 একে 22 নামবে 44, 12 গুণ। তাহলে এটা যদি এটা 12 গুণ হয়, 12 গুণ তো 12 দুগুণে 24, 4 হাতে 2, 12 দুগুণে 24 আর 2 26 হয়, তাহলে এটাও কত হয়ে যাবে? বলবো পাক্কা 12 গুণ, 12 গুণ 3, উত্তর চলে আসবে কত? 36।
ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখানে সব কিলোমিটার পার আওয়ার দিয়েছে, দেখাই নেই তা আমি। তাহলে 36 এটা কি আসলো? তুমি বলবে স্যার 36 আসলো মিটার পার সেকেন্ডে, তাই না? কারণ এই ইউনিটটা কি ছিল মিটার পার সেকেন্ডে, 264টা, তাহলে এটাও কি বেরোবে মিটার পার সেকেন্ডে। কিন্তু উত্তর কিলোমিটার পার আওয়ারে জানতে চেয়েছে, তাহলে কি করবো? 18 বাই 5 দিয়ে গুণ করবো, 18 বাই 5। হ্যাঁ, এবার না কাটাকাটি করতে যাবে না, আমি সবসময় বলেছি নিচে যদি 10 এসে যায় তাহলে সে বোমবাস্টের মতো কাজ হয়। কেন? নিচে 10, 100, 1000 এগুলো কি করে, ওপরে শুধু ডেসিমেলের ঘর এদিক ওদিক হয়, কাটাকাটিতে কিছু এফেক্ট পড়ে না। তাহলে একটা কাজ করো, নিচে 2 দিয়ে গুণ করে দাও, উপরেও 2 দিয়ে গুণ করে দাও, তা কত হয়ে গেল? নিচে 5 দুগুণে 10 হয়ে গেল, ব্যাস ঝামেলা শেষ। কেন? কারণ এখানে 6 8 48, ইউনিট ডিজিট চেক করতে বলছি, 6 8 48-এর 8, 6 8 48-এ 8, 8 দুগুণে কত আসবে 16, ইউনিট ডিজিট থাকবে 6, আর নিচে 10 আছে মানে এক ঘর আগে ডেসিমেল বসবে, 0.6 কোথায় আছে? কত তাড়াতাড়ি হতে পারে, তাই না? লাস্ট ওয়ান, আর লাস্টের এই ম্যাথটা, এটাও WBPSI এর কোশ্চেন। এখানে কি হয়েছে কোশ্চেনটা, এখানে কোশ্চেনটা তোমাকে এতগুলো দেখো ভালো করে, এগুলো তোমাকে স্পিড জানতে চেয়েছে প্রত্যেকটা, আমরা যা করেছিলাম সব কি ভালো করে দেখিয়ে দিই একবার, সবকটা স্পিড বার করতে দিয়েছিল, কিন্তু এইবার দিয়ে দিয়েছে উল্টো, দুটো স্পিড দিয়ে তোমাকে এবার টাইম জানতে চেয়েছে যে টাইমটা কি করে বেরোবে লোকে, টাইমটা কি করে বেরোবে লোকে। আমরা এতক্ষণ দেখছিলাম যে ডিস্টেন্সে এক থাকছিল, তাই না? ডিস্টেন্সটা ওই একই যাচ্ছিল, তাই কারণে কি হচ্ছিল, টাইম আর স্পিডের রেশিওটা কি রিভার্সেবল হচ্ছিল। সেম জিনিস, একই জিনিস, তাহলে করে নাও। এখানে বলে দিয়েছে 72 কিলোমিটার পার আওয়ার, কার? আচ্ছা পড়ে নি। Every 10 minutes a cannon was being fired from some place and a train was moving in the direction at 72 km per hour. If the speed of sound is 380 meter per second, how long will the driver of that train hear two gunshots? তার মানে লোকটা ওই যে টাইমের যে ব্যবধানটা না, ওই টাইমের ব্যবধানের মধ্যে কতক্ষণে গিয়েও শুনতে পাবে, তাই না? তো ব্যাস এখানে টাইমটা বার করতে হবে। তা কি হয়েছে ভাই, আমরা তো জানি রিলেশন কি, দুটো স্পিড তো দিয়েই দিয়েছে, একটা 72। আমি জানি কি যদি 18 kilometre per hour, 18 kilometre per hour এটাকে যদি তুমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করো, এটা কত হয়ে যায়? 5 মিটার পার সেকেন্ড, তাই না? এখন তোমাকে বলেছে কি কি 72, তাহলে 18 কত গুণ 72, তুমি বলে পাক্কা 4 গুণ, এটা করলে তো 72 আসবে, তার মানে এদিকেও এটা কি হয়ে যাবে, যেই কনভার্ট করবে এটাও 4 গুণই হতো, চলে আসবে কত 20। এইভাবে স্পিড আসে, বুঝলে? তোমরা যদি এখন 18 এই 72কে দিয়ে তুমি সেই 18 বাই 5 বাই 18 দিয়ে তুমি এবার গুণ করতে থাকবে, এগুলো টাইম লাগবে তো, এই জন্য এগুলো জানানো। তোমার না দেখতে হলে কোনো দেখবে না, কোনো অসুবিধা নেই। ব্রেন এটা ভাই, প্রেশার কুকার না। তোমার যদি মনে রাখতে অসুবিধা তাহলে ডাইরেক্ট করে নেবে পরীক্ষা খাতা, কি দিক্কত। তাহলে চলে আসলো 20 মিটার পার সেকেন্ড, তাই না? দুটো স্পিড পেয়ে গেছি, টাইম তো রিভার্স হয়ে যাবে। দুটো স্পিড কি কি পেয়েছি? একটা পেয়েছি 20, আরেকটা কত পেয়েছি ভাই? আরেকটা পেয়েছি 380, 380। এটা কি আসলো ভাই? স্পিডের রেশিও। তা টাইমের রেশিও কি হয়ে যাবে? রিভার্স হয়ে যাবে। ডাইরেক্ট কেটে নাও, এটা হয়ে যাবে স্যার 19, আর এটা হয়ে যাবে 2। আরে কেটে ডাইরেক্ট সরিয়েছি।
এটা হয়ে যাবে 1। টাইম এটা লাগছিল, ভালো করে বোঝো, মুছে দিয়ে এটা। এবার দেখো তো বাবা, এখানে টোটাল গুলির সময় লাগছে 19, আর এখানে লোকটার সময় লাগছে কত? 1। বলবে হ্যাঁ, এই উল্টো বললাম, এখানে লোকটার সময় লাগছিল 19 আর গুলির সময় লাগছিল 1। তাহলে টোটাল টাইম ওদের মধ্যে কত লেগেছে বাবা? বলবে 20 ইউনিট। কোয়েশ্চেনে অ্যাকচুয়ালি লাগতো কত? বলবে 10 ইউনিট। তাহলে এখান থেকে 1 ইউনিটের ভ্যালু কত আসবে? বলবে হাফ। জানতে কি চেয়েছে? লোকের কত সময় লাগবে? লোকের কত সময় লাগতো? 19। 1 ইউনিটের ভ্যালু যদি হাফ হয় তাহলে 19-এর ভ্যালু কত? 19 গুণ 1/2, উত্তর কত আসবে? 9 মিনিট 50 সেকেন্ডস। তো এই জিনিসগুলো যদি তোমরা ভালো করে বোঝো তাহলে ভালো, কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগলো, বুঝতে পেরেছো কিনা। হ্যাঁ, কারণ আমি পুরোটা এক্সপ্লোর করতে পারলাম না, কারণ টাইম শর্ট। ঠিক আছে, তো চলো টেক কেয়ার, বাই। এরকম সিরিজ একদম আসতেই থাকবে, এবার দেখে মজা নাও আর শেয়ার করো। Take care, bye.